এই বিসমিল্লাহ কে আনলো, এই বিসমিল্লার বিজে কি সৃষ্টি, বিসমিল্লার মহাজন কারা, আরো অনেক কিছু।
হ্যাঁ, বিসমিল্লাহর মহাজন আমার মেয়েটি।
তো আমার জন্য আজকে যে শিষ্য প্রথমে একটি ভক্তি দিছে, হাতে নজরানাও দিছে, দে এতগুলো প্রশ্ন করছে প্রথম মঞ্চে, আবার বলছে যে গানটাই প্রশ্নে ভরা, আমি যদি গুরুকে আজকে কিছু নাই বলি জানবো কি? সমস্যা নাই, আজকে সারা রাত দেওয়া হলো, তুমি তোমার মন মতো প্রশ্ন করে যাও। কেউ এটা ভাইবেন না যে আমরা দুটো শিল্পী গান শেয়ার করে গাইতে আসছি। ও আসছে 8:30টার সময় এখানে, আমি আসছি 8টার সময়, 9টার সময় খাওয়া দাওয়া, 10টার সময় স্টেজ, এর মধ্যে শেয়ারের কিছু নাই বাজান। তো যাক, চেষ্টা করব। আর আমি গুরু হয়ে আজকে তোমাকে অনুমতি দিলাম, তোমার মনের যা যা খুশি প্রশ্ন করতে পারো। গুরুদের এমনিতে একটা দুর্নাম আছে যে গুরুদের নাকি চিমটি কাটলেও কিছু সহজে বের করতে চায় না। আজকে আমি ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, যদিও বা গুরু দায়িত্ব পেয়েছি, চেষ্টা করব তোমার প্রত্যেকটা কথার অ্যান্সার পুঙ্খানুপুঙ্খানুভাবে কোরআন, হাদিস এবং দলিলের মাধ্যম দিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, আমার ছোট গরু।
স্টেজে ওঠার আগে একজন ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই এই যে আমরা গান বাজনা করি এই বাদ্যযন্ত্রগুলো নিয়ে, এইগুলোর সঠিক দলিল আছে কিনা? সেই সঙ্গে তিনি আরো একটি কথা আমার কাছ থেকে জানতে চেয়েছে, বায়াত যে হইতেই হবে এমন কোনো আঙ্গিক, এমন কোনো নির্দেশনা কোরআনের মধ্যে আছে কি নাই, এটা তো জানা দরকার বাজান। আমরা গুরু ধরি, এ মারফতের এই যে ফকিরি করি, এগুলো নিয়েও সমাজের মধ্যে অনেক মানুষের অনেক সমস্যা আছে, অনেকে এগুলো মানতেও চায় না। তো আজকে যদি দলিল এবং কোরআন অনুযায়ী যদি দেখাইতে পারি, তাহলে অবশ্যই সবাইকে মানতে হবে এবং পালন করতেও হবে। তো যাক, আমি তার গানের জবাব দেওয়ার জন্য চেষ্টা করছি। বিসমিল্লাহ থেকে আমার একটি গান। ওরে যেই বিজে বিসমিল্লাহর সৃষ্টি, ওরে যেই জনার হইল দৃষ্টি, বাজানে নির্জনেতে সাধন করে তারা পাগল ভক্তরে। ও তুই আজ দেখবি যদি বিসমিল্লার চেহারা। প্রত্যেকটা বস্তুরই একটি করে স্বরূপ রয়েছে। আমি গান গাচ্ছি, আমার একটা প্রতিবিম্ব স্বরূপ আপনাদের মাঝে আছে না বাজান? এত সুন্দর করে স্টেজটা সাজানো হয়েছে, এটারও একটা রূপ, একটা স্বরূপ রয়েছে। এখানে একটা আম গাছ, যতগুলো মানুষ প্রত্যেকটা মানুষেরই স্বরূপ রয়েছে। তো এই বিসমিল্লার কেমন রূপ, বিসমিল্লাটা আসলে প্রকৃত কি, এইটা নিয়েই সাধক তার গানে কি বলছে আমরা সেই দিকে লক্ষ্য করব। যে বিজে বিসমিল্লার সৃষ্টি, যে জনার হইল দৃষ্টি, আরে যে বিজে বিসমিল্লার সৃষ্টি, যে জনার হইল দৃষ্টি, নির্জনেতে সাধন করে তারা হাইরে, নির্জনেতে সাধন করে তারা পাগল মনরে। দেখবি যদি বিসমিল্লার চেহারা, দেখবি যদি বিসমিল্লার চেহারা পাগল মনরে, দেখবি যদি বিসমিল্লার চেহারা। হ্যাঁ ওরে বাজান, তিন পাকে বিসমিল্লাহ গড়া, হাতে মুকার লিঙ্গ দ্বারা, তিন পাকেতে মানব দেহ গড়া তোমার মনরে। আরে তিন পাকে বিসমিল্লাহ গড়া, হাতে মুকার লিঙ্গ দ্বারা, তিন পাকে এই মানব দেহ গড়া আমার মনরে, তিন পাকে এই মানব দেহ গড়া, হাতের ছয় মুখের ছয় বারো, লিঙ্গেতে সাত পূরণ হলো, হাতের ছয় মুখের 6 12, লিঙ্গেতে সাধ পূরণ হলো রে, সেইখানেতে বিসমিল্লাহ রে ধরা, হাই রে, সেইখানেতে বিসমিল্লাহ ধরা পাগল মনরে। এবার আসেন, বিসমিল্লাহ কয় অক্ষরে তৈরি? প্রশ্ন করছে না বাবা? একটু কথা বলবেন, আমার মনে নাও থাকতে পারে, পরবর্তীতে এসে আমার শিষ্য যেন বলতে না পারে যে বাজান এই প্রশ্নটার উত্তর ছুটে গেছে। বিসমিল্লাহর অক্ষর কয়টি, কিভাবে তৈরি? এই পৃথিবীর কুল কায়নার সমগ্র কিছুই কিন্তু বিসমিল্লার বীজ থেকে তৈরি। এবার আসেন, বিসমিল্লার অক্ষর হচ্ছে 20টি, সেখান থেকে একটি হরফ লুকায়িত অবস্থায় রেখে আল্লাহ তার কুদরতের মাধ্যমে অন্য একটা সমস্যার সমাধান করছে। আমরা দুনিয়াতে সাধারণ মানুষ এই বিসমিল্লার অক্ষর যদি গুনতে যাই সেখানে দেখা যায় 19টি আছে। কি বাবা, ভালো করে পড়ে দেখবেন, পবিত্র কোরআনের মধ্যে রয়েছে বিসমিল্লাহির রহমানির রাহিম, এখানে হরফ রয়েছে 19টি। তো এই 19 কিভাবে তৈরি হলো? প্রত্যেকটা নর নারীর হাতের মধ্যে রয়েছে 6, মুখের মধ্যে রয়েছে 6, 6 6 কত হইল বাজান? 12। এবার প্রত্যেকটা নর এবং নারীর লিঙ্গের মধ্যে রয়েছে 7, এই 12 আর সাথে কত হয়? 19। তাহলে বিসমিল্লাহর 19 অক্ষর মিলছে। যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহাই আছে তোমার মানব ভাণ্ডে, নাকি?
বাবা পরে
বিষয় হলো বাংলাদেশে 17 কোটি জনগণ, 12 কোটি টেলিভিশন। ওই কেন্দ্রে বসে থেকে যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দেয়, এই 12 কোটি টেলিভিশনে কি দেখতে পাওয়া যাবে না বাজান? কি গো, 12 কোটি টেলিভিশনেই তো দেখতে পাওয়া যাবে। তাই বলে কি প্রধানমন্ত্রী 12 কোটি নাকি? প্রধানমন্ত্রী একজন ওই কেন্দ্রে বসে আছে, ওইখানে একজন বসে আছে, এখানে 12 কোটি টেলিভিশনে তাকে দেখা যাচ্ছে।
কফি কফি তাই তাই।
হাতের 6, মুখের 6, 12, প্রত্যেকটা নর নারীর লিঙ্গের মধ্যে রয়েছে 7, এই মোট 19। এই 19টা অক্ষরেই বিসমিল্লাহ গঠিত। আর এই বিসমিল্লাহ সর্বপ্রথম কোথায় ছিল, কিভাবে আসলো, এইখানে আবার প্রশ্ন করছে ছোট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যায়, কেউ কেউ বলে স্বপ্ন যোগে, কেউ কেউ বলে সশরীরে, কেউ কেউ বলে আধ্যাত্মিকভাবে। নবী সাহেবের মেরাজ তত্ত্ব সম্পর্কে পড়তে গিয়ে দেখলাম, রাসূল মেরাজে গিয়ে একটা জায়গায় লেখা দেখতে পেল বিসমির রাব্বি। তখনও বিসমিল্লাহ এই পৃথিবীতে নাজিল করা হয় নাই। বিসমিল্লাহর আদি নাম বিসমির রাব্বি। বিসমিল্লাহর আরো একটি নাম হলো তাসমিয়া। সাধক হালিম তার একটি গানের মধ্যে বলেছে, রাহমানের রাহিম নামটি তাসমিয়াতেই যোজনা, তাসমিয়ার ভেদ সবে জানে না। এই তাসমিয়াই হলো বিসমিল্লাহ, বিসমিল্লাহর আদি নামই হলো তাসমিয়া।
যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যায়, গিয়ে আসমানের একটি জায়গার মধ্যে লেখা দেখতে পাই বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহকে প্রশ্ন করে, হে আল্লাহ, এই যে এখানে এই বস্তু লেখা রয়েছে, আসলে এটার ফজিলত কি? মেরাজে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কয়েকটি বস্তু আমাদের এই দুনিয়ার মধ্যে এনেছিল, তার মধ্যে বিসমিল্লাহ একটা। বাবা, আমি গুরু দায়িত্ব পেয়েছি, আমাকে একটু বেশি কথা বলাই লাগবে বোঝানোর জন্য। আর গুরু শিষ্য পালা এমন একটি পালা যেটা আমার মতো ইয়াং বয়সী যেনারা রয়েছেন তাদের ভালো লাগবে না, আমার মতো। কিন্তু মানব জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এই গুরু শিষ্য পালাটা একটা অবশ্য করণীয়। আপনার বাড়িতে পিতামাতা রয়েছে, তারা আপনার গুরু। যেখানে শিক্ষা গ্রহণ করেছেন তারা আপনার গুরু। আপনি যার কাছ থেকে একটা ভালো কিছু শিক্ষা করবেন সেই আপনার গুরু। কি বাবা? এইবার মেরাজে গিয়ে আল্লাহকে যখন রাসূল প্রশ্ন করলো, তখন আল্লাহ বলল রাসূলকে, হে আমার পেয়ারের দোস্ত, এই জায়গাতে যেটা লেখা রয়েছে এইটা হলো বিসমিল্লাহির রহমানির রাহিম। রাসূল বলল, এটার ফজিলত কি? আল্লাহ বলল, কাল হাসরের ময়দানে যারা এই দুনিয়ার বুকে এই বিসমিল্লাহ বেশি বেশি পাঠ করবে, যেসব আমার বান্দাগণ, কাল হাসরের ময়দানে তাদেরকে যখন মাথার সোয়া হাত উপরে সূর্য থাকবে, মাথার মগজ গলে পানি হবে, পিপাসায় কাতর হয়ে যখন প্রত্যেকটা বান্দা ছোটাছুটি করবে, তখন যারা এই বিসমিল্লাহ বিসমিল্লাহ পৃথিবীতে বেশি জপ করেছে তাদেরকে হাউজে কাউসার নামে একটা পাত্র থেকে এক ফোঁটা পানি তাদের জিহ্বার তলদেশে দেওয়া হবে, যে এক ফোঁটা পানি খেলে 70,000 বছর কোনো পিপাসায় লাগে না। বলুন সুবহানাল্লাহ। বান্দা বুঝতেই পারবে না 70,000 বছর কেটে যাবে তার পানি ছাড়া। এবার রাসূল এই বিসমিল্লাহর ফজিলত যখন জানতে পারলো, দুনিয়াতে এসে খাইতে বিসমিল্লাহ, উঠতে বিসমিল্লাহ, বসতে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ করে পাগল হয়ে গেল। তখন আমার আল্লাহ বলল, হে আমার দোস্ত, আপনি বিসমিল্লাহ বিসমিল্লাহ করে এত পাগল হয়েন না। আপনার যারা উম্মত এই দুনিয়াতে, আপনার যারা প্রিয় উম্মত, তাদের জন্য আমি আল্লাহ এই বিসমিল্লাহ ফজিলতে হাউজে কাউসারের পানি রিজার্ভ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আমাদের কত বড় ভাগ্য, আমরা শেষ নবীর উম্মত। কি বাবা, প্রত্যেক যতগুলো নবী দুনিয়াতে এসেছে প্রত্যেকটা নবী রাসূল বলেছে, আমরা যদি নবী না হয়ে, আমরা যদি রাসূল না হয়ে শেষ নবীর উম্মত হইতাম, তবুও আমাদের জীবন সার্থক হইত। সেখানে আমরা শেষ নবীর উম্মত হয়েও সেই কর্মগুলো করতেছি না। গেল তার এক কথা। বিসমিল্লাহর অক্ষর কয়টি ছিল, কোথায় ছিল, কে আনিল, বিসমিল্লাহর ফজিলত কি, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার জন্য চেষ্টা করলাম। এইবারে এই বিসমিল্লাহ যারা পৃথিবীতে বেশি বেশি পাঠ করে, যাদের অন্তরে কলবের মধ্যে সব সময় বিসমিল্লাহ জপিত থাকে, যারা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে বিসমিল্লাহ পাঠ করতেই থাকে, তাদের দ্বারা কোন কোন কাজ হওয়া সম্ভব না, আমি আমার গানের মধ্যে বলার জন্য চেষ্টা করছি।
মনিটরটা।
সাউন্ডটা দেখবে বাবু। মিথ্যা বলা, গালি দেওয়া, কুতর্ক আর হুমকি দেওয়া যাবে না, ও আদা খেলাপি করা আমার ভক্ত রে। মিথ্যা বলা, গালি দেওয়া, কুতর্ক আর হুমকি দেওয়া যাবে না, ও আদা খেলাপি করা। করিবে না বাজে আলাপ, করবে না ওয়াদা খেলাপ, করিবে না বাজে আলাপ, করবে না ওয়াদা খেলাপ। বিসমিল্লাহ তার হাতে থাকলে ধরাই ওরে, বিসমিল্লাহ তার হাতে থাকলে ধরা পাগল ভক্ত রে। দেখবি যদি বিসমিল্লার চেহারা, দেখবি যদি বিসমিল্লার চেহারা পাগল ভক্ত রে, দেখবি যদি বিসমিল্লার চেহারা। তাহলে মুখের ছয় চড়ে গেল। মিথ্যা বলা, গালি দেওয়া, কুতর্ক করা, হুমকি দেওয়া, ওয়াদা ভঙ্গ করা, মুখের ছয় চলে গেল। এবার হাতের ছয় আসেন।
এই যে 19টা হরফের 19টা ফজিলত, এই ফজিলতগুলো তো দেখে নেবেন। এবার হাতের মধ্যে রয়েছে 6। যারা বিসমিল্লাহ সব সময়ের জন্য অন্তরের মধ্যে রাখবে, তাদের দ্বারা তাদের হাতের মাধ্যম দিয়ে কোন কোন কাজগুলো হবে না সেইগুলো দেখেন।
আল্লাহ।
হত্যা করা, আঘাতি করা, চুরি আর ডাকাতি করা, অধপথে আই যাবে না করা আমারে ভক্ত রে। আসেন হাতের 6। হত্যা করা, আঘাত করা, চুরি করা, ডাকাতি করা, অধপথে আয় ব্যয় যাবে না করা। যারা বিসমিল্লাহ নিয়ে সব সময় আমল করবে তাদের হাত দিয়ে এইগুলো কখনো হবে না, হওয়া সম্ভব না। লেখক বলছে যারা বিসমিল্লাহর ফজিলত গুণে সব সময়ের জন্য মগ্ন থাকবে তাদের হাত দিয়ে এই কর্ম তো সম্ভবই না, বরং এই হাত দিয়ে তারা যাই ধরবে তাতেই তারা বরকত পাবে। বিসমিল্লাহর এত বড় ফজিলত, তাহলে ভাবুন একটা বার, এই দুনিয়ার থেকে বিসমিল্লাহ কেন বড় হবে না? এই পৃথিবীর থেকেও বিসমিল্লাহর ওজন বড়, তার কারণ এই বিসমিল্লাহ গুণেই পৃথিবীর সবকিছু। কি বাবা, কথা ঠিক কিনা? এবার আসেন লিঙ্গের 7, 6 6 12 চলে গেল হাত এবং মুখের। প্রত্যেকটা নর নারীর লিঙ্গের মধ্যে যে 7 রয়েছে, বিসমিল্লাহর 7টা ফজিলত, এই 7 ফজিলত কি সেটা একবার দেখেন। এবার আসেন লিঙ্গের 7। হস্ত মৈথুন, সাম্য মৈথুন, অবিচার ব্যভিচার মৈথুন, হুশ রাখিও সৃষ্টি রক্ষা করা আমারে ভক্ত রে। এই যে লিঙ্গ, এটার মধ্যে 7টা রয়েছে। হস্তমৈথুন, সাম্য মৈথুন, অবিচার ব্যভিচার মৈথুন, হুশ রাখিও সৃষ্টি রক্ষা করা। অর্থাৎ কেউ যদি তার পবিত্র হস্তের মাধ্যম দিয়ে, এখানে আমার ইয়াং জেনারেশন ভাই অনেকে রয়েছেন, কেউ মাইন্ড করবেন না, যেহেতু গুরু দায়িত্ব পেয়েছি, আজকে সবকিছু খোলাখুলি বলতে হবে। কি গো, হ্যাঁ নাকি গোপন রাখবো? বলবো?
বর্তমান জামানার বুকে যেটা দেখা যায়, আমাদের বাংলাদেশের যদি পুরুষরা বীর্যবান হইতো, প্রত্যেকটা পুরুষ যদি বীর্যবান হইতো, তাহলে এই বাংলাদেশের চেহারা রূপই কিন্তু পরিবর্তন হয়ে যাইত। কোনো ব্যক্তি যদি তার পবিত্র হস্তের মাধ্যম দিয়ে গোপন আঙ্গে নাড়া দিয়ে সেখান থেকে যদি তার রতিটাকে ক্ষয় করে ফেলা দেয়, রতিটাকে ব্যয় করে ফেলে, এই যে এখানে সৃষ্টির ধ্বংস, যেই জায়গাতে সৃষ্টি সেই জায়গাতেই মৃত্যু। কি বাবা, কথা ঠিক আছে কিনা? হ্যাঁ, এই মানব দেহের মধ্যে এই সমস্ত শরীরটাকে কেটেও কিন্তু এক ফোঁটা বীর্য আমার শরীর থেকে বের করতে পারবেন না, সম্ভব? হ্যাঁ, কিন্তু ওই যে মেশিন আল্লাহ একটা দিছে, ওইটাতে যখন আপনার পার্শ্ব প্রতিক্রিয়া করা হয় হস্তের মাধ্যম দিয়ে, ওইখান থেকে রক্তটা মৈথুন হয়ে কিন্তু বাবা বীর্য তৈরি হয়। আর যেটা ব্যয় করা মানে, ক্ষয় করা মানে এই দেহ তোর সবকিছুই নষ্ট। তাই লেখক তার গানের মধ্যে বলছে, হস্তমৈথুন, সাম্য মৈথুন, অবিচার ব্যভিচার মৈথুন, হুশ রাখিও সৃষ্টি রক্ষা করা। আমার ইয়াং জেনারেশন ভাইরা সাবধান, কারণ মেশিনের মোবাইল ফুরে গেলে কিন্তু মেশিন চালু হবে না। এইখানেও বিসমিল্লাহ, যে বিজে বিসমিল্লার সৃষ্টি, যে জনার হইল দৃষ্টি, নির্জনেতে সাধন করে তারা, পাগল মন আমার দেখবি যদি বিসমিল্লার চেহারা।
বাবা।
তাই লেখক তার গানের মধ্যে বলছে, হস্ত মৈথুন, সাম্য মৈথুন, অবিচার ব্যভিচার মৈথুন, হুশ রাখিও সৃষ্টি রক্ষা করা আমারে ভক্ত রে। ওরে তুমি তওবা করো আপন জাতে, তওবা করো আপন জাতে, অনিশ ফরজ হবে তাতে। তওবা করো আপন জাতে, অনিশ ফরজ হবে তাতে, তোমার জুম্মার নামাজ হবে আদায় করা, হয় তোর জুম্মার নামাজ হবে আদায় করা। পাগল ভক্ত রে, দেখবি যদি বিসমিল্লার চেহারা, দেখবি যদি বিসমিল্লার চেহারা, পাগল ভক্ত রে, দেখবি যদি বিসমিল্লাহর চেহারা আসতে ছোট। এবারে অনুষ্ঠানে ওঠার আগে একজন দর্শক আমাকে প্রশ্ন করছিল, পবিত্র কোরআনের মধ্যে যে বায়াত হইতে হবে এটার কোনো দলিল আছে কিনা বাজান, যেহেতু পালাটা আজকে গুরু শিষ্য।
আহা,
পবিত্র কোরআনের মধ্যে যারা কোরআন পড়তে পারেন বাজান তারা দেখবেন ছোট পবিত্র কোরআনের মধ্যে সূরা ফাতহ, ফাতেহা না বাজান, একটা সূরা রয়েছেন সূরা ফাতহ নামের। এই সূরার 9, 10, 11 নম্বর আয়াত, আমি আবারও বলছি 9, 10, 11 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন, হে রাসূল আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, যারা আপনার হাতের উপর হাত দিয়ে বায়াত গ্রহণ করিল আমি আল্লাহর হাত তাদের উপরে রয়েছে। কি বাবা, প্রমাণ করে নেবেন কোরআন খুলে, তাহলে অবশ্যই আপনাকে বায়াত গ্রহণ করতে হবে। তবে একজন গুরুর কিছু লক্ষণ রয়েছে, এই লক্ষণগুলো দেখে তারপরে বায়াত গ্রহণ করবেন।
ঠিক ঠিক।
কামেল মানুষের কাছে গিয়ে বায়াত গ্রহণ করবেন। তো আমি চেষ্টা করলাম তার কথার উত্তর দেওয়ার জন্য। এইবারে আমার শিষ্যর কাছে আমার ছোট করে একটি জানবার বিষয়, এতগুলো প্রশ্ন যেহেতু আমাকে জিজ্ঞাসে, তাকে যদি ছোট করে কোনো কিছু না জিজ্ঞাসা করি তাহলে বড়ই বেমানান দেখাই। কি একটি প্রশ্ন করব নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যদিও বা গুরু হয়ে শিষ্যকে কোনো প্রশ্ন করা চলে না, তবে আজকে পালাটা শুরু হয়েছে যেহেতু ঊর্ধ্ব জগৎ থেকে,
হ্যাঁ, ইন্টারভিউ।
তো সেইখান থেকে আমার শিষ্যর একটি ইন্টারভিউ নিয়ে দেখি, তারপরে সে যদি না পারে আমি তো আছি শেখানোর জন্য। তোমার কাছে আমার প্রশ্ন, তুমি আমাকে সর্বপ্রথম স্টেজে দাঁড়ানোর আগে ভক্তি দিলে এবং 10 টাকা নজরানা দিলে, এই যে গুরুর পায়ে ভক্তি দিয়ে গুরুর হাতে কিছু দেওয়া, এইটা তোমাকে কে শিখাইছে? এটা তুমি কোথায় পাইছো? আমি যদি কোনো দলিল তোমাকে দিয়ে থাকি সেই দলিলটার কথা আমাকে মনে করাই দিবে, আমার মনে নাই। এই যে আমার হাতের মধ্যে কিছু টাকা দিয়ে আমাকে ভক্তি দিলে, ভক্তি দিয়ে যে গুরুকে কিছু টাকা দিতে হয় তার হাতের মধ্যে, এটার বিষয়টা কি? তুমি কই পাইলে এই বিষয়টা?
দুবাই।
তো সেখান থেকে আমার এই বিষয়টা জানার থাকবে। আশা করি তুমি সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবে। যাক, চেষ্টা করলাম তার গানের উত্তর দেওয়ার জন্য, ওই দিকে আর যাব না। এইবারে অনেকেই বলছিল মঞ্চে উঠলে বাজান পালা হবে, পালার মাঝে একটি করে বিচ্ছেদ গান করার জন্য।